Hello everyone, good morning. সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের সাথে শুরু করছি আজকের ভিডিওটা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাজে এখন 5:30 থেকে 5:45 মতো হবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই 4:45টার সময় ঘুম থেকে উঠে অভির জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, তোজোর ছাতু ভিজিয়ে রেখেছি, প্লাস আমার জন্যও বানিয়েছি। বানিয়ে রেখে তোজোও ঘুম থেকে উঠে গেছে, আর ও বলছে যে ওয়াক করতে যাবে, তাই বেরিয়ে পড়লাম ওয়াক করতে। তো আমার তো ওর থেকে বেশি ভালো হবে ওয়াক করলে, ও ঘুমোয় বলেই আমি উঠে আসতে পারি না ওকে রেখে। ভাবছি এবার থেকে যেদিনই উঠে যাবে সেই দিনকেই বেরিয়ে যাব, বাড়িতে আর থাকবো না। তো যাই হোক, ঘুম থেকে উঠে এই যে নদী, পাহাড়, আকাশ সব এখানে একসাথেই হয়ে যায়, ভীষণ ভালো লাগে।
যাবে বাড়ি যাবে?
মানে যত দেখি তত ভালো লাগে, যত দেখি তত ভালো লাগে। তো যাই হোক, সেইগুলোর কিছু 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 মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতেও ভীষণ আমার ভালো লাগে।
আমি চলে যাচ্ছি, বাই। তাহলে চলো।
তো যাই হোক, হাঁটাহাঁটি হয়ে গেল প্রায় 1.5 ঘন্টা। এবার এসছি বাড়িতে। বাড়িতে এসছি, ভীষণ খিদে পেয়েছে। এসেই প্রথমে হাত মুখ ধুয়ে আমি আর তোজো কিন্তু ব্রেকফাস্ট করেছি। তোজোকে খাইয়েছি ছাতু, আর আমি খাচ্ছি হচ্ছে পরোটা আর বাঁধাকপি ভাজা। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়েছে, এবার রান্নাপাতিও তো করতে হবে, তাই রান্নাটা চাপিয়ে দিয়েছি। বাজে 8:45 মতো। আগের দিনের কচুর ছড়ার তরকারি ছিল একটু, ওগুলো গরম করে নিয়েছি, শুকনো মাছের ঝাল করেছি, আর এখানে কুমড়োর শাক করব, আর ডাঁটা দিয়ে ডালের বড়া দিয়ে ঝোল করব। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো রান্না বান্না বলতে কি, মানে ডিম নেই, আর এখানে মাছ পাওয়া যায় না, প্রতিদিন মাংস ভালো লাগে না, তোমরা জানো। তো সেই জন্যে আর এই সবই আর কি ঘুরে ফিরে রান্না করতে হয়। তবে একটা জিনিস কি, এই সবজি শাকগুলো লাগানোতে আমার ভীষণ ভালো হয়েছে। মানে আগে যখনই ভিডিও করতাম প্রচণ্ড ইচ্ছে করতো যে এরকম শাক খাই, সবজি খাই টাটকা টাটকা। তো ভীষণ ভালো লাগে খেতে। সব মিলিয়ে অনেক রকমের রান্নাও শিখেছি, যেহেতু মাছ পাওয়া যায় না, এই ডালের বড়া দিয়ে তরকারি। এগুলো আমার বাপের বাড়িতে আগে কখনো আমি দেখিনি, আমার শ্বশুর বাড়িতে দেখেছি, কিন্তু বাপের বাড়িতে দেখেছি বলতে শুনেছি ওরা খায়, অতটা খায়নি বোধহয় কখনো, কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, বলে না যখন পায় না মানুষ তখন ঠিক কোনো না কোনোভাবে অ্যাডজাস্ট করতেই হয়। যেমন ডাঁটা ডাঁটার ঝোল না, একদম খালি ডাঁটা আলুর ঝোল করলে খুব একটা ভালো লাগে না। তো ওই জন্য একটু ডালের বড়া দিয়ে দিলে, বিশেষ করে কলাইয়ের ডালের বড়ি থাকলে ভালো, কিন্তু এই আমি করিনি আর কি, করা হয়নি, ওই জন্য এইগুলো দিয়েই চালাচ্ছি। তো ডালের বড়াগুলো তো ভেজে নিয়েছি ভালো করে, তারপর পেঁয়াজ দিয়ে কয়েকটা বড়া ভেজে নিলাম তোজোর জন্য। এই দেখো ডাঁটা আর আলুগুলো কেটে নিয়েছি। আলু মাত্র একটা দিয়েছি 6 পিস, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আলু খাওয়ার কেউ নেই, আমি তো এক পিসও খাবো না, তোজোর বাবা এখন আর অত পছন্দ করে না। তো যাই হোক, একদম হালকা পাতলা করে আজকে রান্নাটা করবো। দেখছো একটু রসুনও দিইনি, ভেবেছিলাম রসুন না দিলে ভালো লাগবে, জানো না, অন্যদিন রসুন দিয়ে করি ভালো লাগে, আজকে ভাবলাম একটু নিরামিষ করি, কিন্তু সত্যি সবই ঠিক হয়েছে, কিন্তু 2 কোষ রসুন পড়লে আরও বেশি ভালো লাগতো ঝোলটা। তো যাই হোক, চলো রান্না বান্না তো প্রায় হয়ে গেছে, হয়ে এসছে। এখন আর কি এবার অন্য কাজকর্ম করে চলে এসেছি এবার রান্নাঘর পরিষ্কার করতে। এর মাঝে কিন্তু আমি অনেক কাজকর্ম করেছি, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, সবটা সেরে সব শেষে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। এইবার ঘর মুছে স্নানে যাব। তো যাই হোক, স্নান করে এসেছি, এসে কিন্তু পুজো হয়ে গেছে, তুলসী গাছে জলও দিয়ে ফেলেছি। আবার মানে আমি যখনই এখানকার পরিবেশ দেখি সত্যি তোমাদের সাথে দেখাতে ভালো লাগে। তো সব সেরে বিকেলবেলা গিয়েছিলাম ক্যান্টিনে, এত সুন্দর আবহাওয়া ছিল তাই গেছি, কিন্তু আসার সঙ্গে সঙ্গে ঝমঝম করে বৃষ্টি। তো যাই হোক, যেহেতু চালের বস্তা নিয়েছে, অভি চালের বস্তাটা আগে রেখে এসে তারপরে আমাদের কাছে আর কি আবার আসবে ভেবেছিল। ভেবেছিল বলতে এসেও ছিল, কিন্তু আমরা ঘুরতে পারিনি, ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে বাড়ি চলে গেছিলাম। তো যাই হোক, বৃষ্টিটা যেহেতু আমরা ভিজে গেছিলাম, আসার সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কালকে বিকেল 4টে থেকে রাত 1টা 2টো পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর যেহেতু আসার সময় ভিজে গেছিলাম, ওই জন্য কিন্তু অনেক দিন পর আমি এইভাবে বৃষ্টিতে ভিজেছি। অভিকে বলছি আমি বৃষ্টিতে যখন ভিজেই গেছি আমি একটু ভিডিও করে দাও, রিলস বানাবো। তো ও যেহেতু খুব ভালো করে বানাতে পারে না ভিডিও, তো যাই হোক যেমন।